নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমাদের তো পুজো শুরুই হয়ে গেল। পুজোর সময় ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন অনেকেই নিরামিষ খায়, তো সেই জন্যেই আমি আজকে নিরামিষ ডালের রেসিপি বানাবো। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেও খেতে পারবেন আর ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারবে। দারুণ টেস্টি হয় খেতে। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এইখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ মুগ ডাল। তো ডালটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। তো হালকা কালার চেঞ্জ হলেই হয়ে যাবে, বেশি লাল করে ভাজতে হবে না। তো দেখুন নাড়াচাড়া করে যখন ডালে সুন্দর একটা গন্ধ বেরোয় ভাজার সময়, তো তখনই ডালটা ভাজা হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে আমি ডালটাকে ভেজে নিচ্ছি আর ডালটা ভাজাও হয়ে গেল। এই দেখুন, তো এর মধ্যে আমি জল দিয়ে দেবো আর জল দিয়ে 2-3 বার করে জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর আবার আমি জল দিয়ে এর মধ্যে গ্যাসের মধ্যে এটা ডালটা সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। তো দেখুন ডালটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর আবার আমি জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, অল্প একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ডালটা 80% মতো কুক করে নিতে হবে। তো দেখুন ডালটা আমি ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এটা ডালটা সেদ্ধ হতে দিয়ে দেবো। এবার দেখুন ডালটা 80% কুক হয়ে গেছে। পরে আবার আমি ফোটাবো এটা, সেই জন্যে এটুকু ডালটা সেদ্ধ করে নিয়েছি। হাত দিয়ে দেখলে, শুধু হাত দিয়ে চিপলেই ডালটা এরম পেশা হয়ে যাবে। একদম একদম নরম করলে আবার ডালটা ভালো লাগবে না খেতে। তো এইরকম করেই সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আস্ত গরম মশলা আর 1 চামচ দিয়ে দিলাম আস্ত জিরে। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো এই মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রাখবো। এই মশলাটা আমি পরে ডালের মধ্যে দেব। তো এটা দিলে ডালের টেস্টটা খুব সুন্দর আসে আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়।
তো দেখুন নাড়াচাড়া করতে করতে আস্ত গরম মশলা আর জিরেটা ভাজা হয়ে গেল। এবার আমি এটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্যে। আর ঠান্ডা হয়ে গেলে এটা আমি মিক্সিতে একটা পাউডার বানিয়ে নেব। তারপর আমি আবার ওই কড়াইটাই নিয়ে নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মধ্যে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন, আবার ঘিতে বানাতে পারেন। তো দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে টুকরো করে রাখা পনির। তো আজকে আমি পনির দিয়ে ডালটা বানাবো, ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখবেন। তো পনিরটাকে দিয়ে হালকা ভেজে নেবো, একদম লাল করে ভাজবো না, বেশি লাল করে ভাজলে আবার পনিরটা শক্ত হয়ে যায়। তো সেই জন্যে হালকা নাড়াচাড়া করে নেব পনিরটা। আর পনিরটাকে হালকা ভেজে নিয়ে আমি এটা তুলে রাখবো। এবার পনিরটাকে তুলে রাখার পর আমি ওই তেলেই রান্না করে নেব। ওর মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন। ফোড়নের মধ্যে দেব 1 চামচ আস্ত জিরে, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নেব। আর সুন্দর একটা যখন ভাজার গন্ধ বেরোবে তখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার আগে একটা টমেটো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে এটা নাড়াচাড়া করতে থাকতে হবে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। তো এটা নাড়াচাড়া করতে করতে দেখুন টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম আদা কুচি। তো আমি আদাটা গ্রেট করে দিয়েছি, আপনারা আদা বেটেও দিতে পারেন। তো গ্রেট করে দেওয়ার পর আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো টমেটো আর আদাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো নাড়াচাড়া করতে করতে দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পড়ে। জল দেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো এটা আমি অল্প একটু জল দেওয়ার পর এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, তারপর অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এটা পুরোটাই মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে করলে আবার মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্যে মিডিয়াম ফ্লেমে করতে হবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে সাইডে যখন তেল ছাড়তে আরম্ভ হয়ে যাবে তখন মশলাটা একদম তৈরি হয়ে যাবে। তো নাড়াচাড়া করতে করতে দেখুন মশলাটা আমার একদম ভাজা হয়ে গেল, কষানো হয়ে গেছে।
তো দেখুন মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। তো যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইটা এর মধ্যে ঢেলে দেব। তো ডালটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব ডালটা। আর ডালটা আর একটু ফুটতে দেব। তো আর একটু ফুটলে ডালটা আর একটু সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি পনিরগুলোকেও দিয়ে দেবো। পনিরগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে ফুটিয়ে নিতে হবে ডালটা। তো দেখুন এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি ডালটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। আর ফুটিয়ে নেওয়ার পর আবার ডালটা একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ পুরোপুরি ডালটা সেদ্ধ হয়নি। আমি একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। তো এই ডালটা একটু ঘন ঘনই ভালো লাগে খেতে, কিন্তু আমি আর একটু ডালটা ফোটাবো বলে আর একটু জল দিয়ে দিলাম। আর জলটা একদম গরম জল দিতে হবে। গরম জল দিয়ে আমি এটাকে আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা ভালোভাবে ফুটে উঠেছে আর ডালটা সেদ্ধও হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমার এই ডালটা একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি চান এর উপরে ধনেপাতা কুচিও দিতে পারেন, কিন্তু আমি আজকে ধনেপাতা দেব না। তো এইভাবে ডালটা এবার নামিয়ে নেব। আর দেখুন ডালটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ টেস্টি হয়। তো এর মধ্যে আপনারা ছোট ছোট টুকরো করে আলুও দিতে পারেন। তো আমি আলু দিলাম না, শুধু পনির দিয়ে করলাম। তো আমার নুনটা একটু কম মনে হচ্ছিলো, আবার একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর এবার আমি ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ডালটা এখন পাতলা পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে আবার এটা একটু জমে যাবে। আর এই ডালটা আপনারা লুচি পরোটার সঙ্গেও খেতে পারবেন, দারুণ টেস্টি হয়। এবার দেখুন ডালটা আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। আর এরকম ডাল হলে আর কিছুই লাগে না, শুধু একটু আলু ভাজা বা বেগুনি হলেই হয়ে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো সামনেই পুজো, পুজো তো চলেই এলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের মতো আসি। Thank you.